আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বছরের সেরা বৃষ্টি হচ্ছে, এই প্রথম বৃষ্টি হচ্ছে আমাদের এলাকাতে। যাই হোক, বৃষ্টি দেখে খুব ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বৃষ্টি হওয়াতে চারিদিক পুরা ঠান্ডা হয়ে গিয়েছে। প্রচুর গরম ছিল, যাক গরম কেটে এখন আমরা ঠান্ডা হয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। যাই হোক, আজ মাহা সাঁতার শিখবে, তার জন্য আমি পুকুর ঘাটে মাহাকে নিয়ে চলে এসেছি। এখন মাহা কীভাবে সাঁতার শিখবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাল্লাহ আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। মা কীভাবে সাঁতার শিখছে, সে ভয় পাচ্ছে, নামতে চাচ্ছে না, আমরা ওকে ভয় দূর করে নামিয়ে দিলাম। প্রায় আজকে চার পাঁচ দিন ধরে এভাবেই সাঁতার শিখাচ্ছি। যাই হোক, এখন মাহা নামছে, নেমে মাহা কীভাবে সাঁতার দিবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আলহামদুলিল্লাহ মাহা পুকুরে নেমে গিয়েছে। এখন সে সিঁড়ি ধরে একটু একটু করে হাত পা নাড়াচাড়া করবে। যাই হোক, এই তো তাকে আমি বলতেছি একটু একটু হাত পা নাড়াচাড়া করার জন্য। এই যাই হোক, এখন মাহা হাত হাত পা নাড়াচাড়া করবে। তারপর হাত পা নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে সাঁতারটা শিখে শেখানো হবে। জি, যাই হোক, এখন মাহা হাত পা নাড়াচাড়া করছে। যাই হোক, সে সাঁতার কাটছে, আমি পাশে বসে আছি। বসে বসে তাকে তার যেন ভয় না পায় সেই জন্য সেদিকে লক্ষ্য রাখছি। যাই হোক, মাহা সাঁতার শেখানোর পরে বাসায় এসে গোসল করে খাওয়া দাওয়া করে আমি বিকেলবেলা বিকেলবেলা মাহার জন্য, পরিবারের সবার জন্য নুডলস রান্না করেছি। এখন নুডলসগুলো সবার মাঝে দিয়ে দিচ্ছি। দিয়ে সবাই নুডলস খেয়ে তারপর পড়তে বসে যাবে ইনশাল্লাহ। আমি নুডলসগুলি পরিবেশন করে দিয়ে দিচ্ছি। নুডলসটা খুবই ভালো হয়েছিল। আমি চিকেন এবং ডিম দিয়ে নুডলসটা রান্না করা হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।